বলো তো? আমি যাওয়ার জন্য অলরেডি রেডি হয়ে গেছে, রুম থেকে বেরিয়েও গেছি, এখন সিঁড়িতে নামবো। আর আমি কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো এখন বেশি না কথা বাড়িয়ে দেখাচ্ছি যে আমি কোথায় যাচ্ছি। তোমাদের দাদাভাই দেখছি নিচে দাঁড়িয়ে আছে, আর আমিও যাচ্ছি তাড়াতাড়ি করে, কারণ এসে আবার ডিউটি আছে, সেই জন্য খুব তাড়াতাড়ির মধ্যে আর কি জোর পায়ে যাচ্ছি। আর ওদিকে অটোওয়ালাকে ফোন করে বলা হয়েছে, অটোওয়ালাও আসছে, তো আমরা একটু এগিয়ে যাচ্ছি। বাবু এদিকে বলছে কি আমি কোলে চাপবো না, তো চলো ওকে কোলে নিয়ে নিই। কোলে নিয়ে দেখতেই পাচ্ছ কোলে চেড়ে কোলে চাপবে, একদম হাঁটতে চায় না। আর এত ঠান্ডা পড়ছে, তোমার দাদাভাইও পিছিয়ে পিছিয়ে আসছে, প্রচুর ঠান্ডা পড়ছে, এতটা ঠান্ডা পড়ছে দেখতেই পাচ্ছ। টুপি সোয়েটার পরে প্রচুর ঠান্ডা লাগছে, বাইরে পুরো কুয়াশা কুয়াশা। আর দেখতেই পেয়েছো টোটোওয়ালা চলে এসছে, ফোন করা হয়েছিল। তো এখন আমরা টোটোতে চলো চলে যাই। অলরেডি আমি টোটোতে চড়েই গিয়ে বসে গেলাম। দেখতেই পাচ্ছ বাবু ঠিকঠাক করে বসে না, এত ঠান্ডা পড়ছে, ও তো সর্দি লেগেছে এমনিতেই। তোমার দাদাভাই একটু দেখলো, আর তোমার দাদাভাই কিছু বলে না, চুপচাপ দেখে, এদিক ওদিক দেখছে। আর ওদিকে বাবুকেও নিয়ে মাঝে বসে আমরা যাচ্ছি রাস্তায়। দেখতেই পাচ্ছ দিল্লিতে এখন বাজে 11:10। আর এখনকার মৌসুমটা দেখো কেমন, রোদ নেই, কেমন একটা অন্ধকার। এদিকে বাবুকে ডেকে ডুকে নিয়ে বসে যাচ্ছি, কেন বলো তো ঠান্ডা প্রচণ্ড হাওয়া করছে, আর টোটোতে প্রচুর হাওয়া লাগে। যেহেতু যাচ্ছি এক জায়গায়, সেখানে কি ডাক্তারকে মানে বলবো আর কি। তো তোমরা তো জিজ্ঞাসা করছিলে যে নাকি কোথায় যাওয়া, বুঝতেই পারছো আমি কোথায় যাব।
তাহলে আবার ঘুরে এলো না? আমি বলছি এদিক দিয়ে সামনে চলে আসতো।
তো এখন চলো যাচ্ছি, আমি যাচ্ছি ডাক্তারবাবুর কাছে, আর আমি ছেলেকে ডাক্তার দেখাতে যাচ্ছি, এটাই তোমাদেরকে বলার ছিল।
আচ্ছা, তাহলে ঘুরিয়ে আসতে হলো। আগে আমরা এদিক দিয়ে চলে
তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আর আমি যাচ্ছি ডাক্তারবাবুকে দেখাবো বাবুকে, কারণ কিছু খাওয়া দাওয়া করছে না, ঠান্ডা লেগেছে, সর্দি। আর যে আমাদের রুম থেকে 15-20 মিনিটের রাস্তা। তো যাতে চলো দেখতে দেখতে তোমাদের একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম।
ঠান্ডা প্রচন্ড।
দেখো জয় শ্রীরামের কালকে গেছে সোমবার, পুরো মার্কেটে কেমন সাজিয়েছে দেখো। আর এটা মার্কেট, দুদিকে দেখতেই পাচ্ছ বাজার বসেছে, কত দোকান পাশার।
দেখো ঝান্ডা এই হনুমানজি বলে কত সব লাগিয়ে কেন বলো, হ্যাঁ, হনুমানজির জন্য না?
কারণ দিল্লিতে জয় শ্রীরামের এটা বেশি মানে ধুমধামটা বেশি হয়েছে এখানে সব থেকে বেশি, কারণ পাশেই তো ইউপি।
সব দেখছি তো সবাই দোকান টোকান।
আর দেখতেই পাচ্ছ মার্কেটে এখন ভিড়ভাট্টা, আমার রাস্তায় বেড়াতে একদম ইচ্ছা করে না, কারণ প্রচুর ভিড়ভাট্টা, সাইড করতে হয়। আর দিল্লির রাস্তায় চলা যায় না, এত ভিড়। আর দেখতেই পাচ্ছ আমি ডাক্তার কাছে যাচ্ছি, যেতে যেতে একটা মন্দির হঠাৎ নজর পড়লো। তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করলাম মন্দিরটা কোথায়, কিসের মন্দির? তো বলছে কি এই মন্দিরটা পূজা হয় তারা তারা মা বল না, শীতলা মায়ের পূজা হয়। তো কথা বলতে বলতে চলো তোমার দাদা আমরা সব একটা করে একটু দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ডাক্তার দেখিয়ে আবার বাড়িও ফিরেছি, কারণ মাঝে ডাক্তারের কাছে যাওয়ার পর আমি ভিডিওটা অন করতে পারিনি কোনো কারণবশত। তো এখন আবার রুমে ফিরবো, বাবু আবার হাত ধরে যাচ্ছে। দেখ।